এখন সবার খবর আন্তর্জাতিক পুরুষ দিবস উপলক্ষে প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান ছিল, সেখানে বিশিষ্ট গুরুজনরা এসেছিলেন এবং তাদেরও বক্তব্য আপনাদের শোনাবো। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর। এই প্রথম আমি দেখলাম যে আন্তর্জাতিক পুরুষ দিবসের একটা কিন্তু অনুষ্ঠান হলো কলকাতা প্রেস ক্লাবে। ক্যামেরা বাইরে বলবো, আমি এই মুহূর্তে আমি কলকাতা প্রেস ক্লাবের সম্মুখে রয়েছি। আর একবার বলছি, কলকাতা প্রেস ক্লাব অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক পুরুষ দিবস। এই নিয়ে নানা ডিবেট ডিবেট হলো সাংবাদিকদের মধ্যে যেমন হয়েছে, কিন্তু আমরা যেটা বুঝলাম যে পুরুষদের যে একটা সংগঠন বহু বছর আগে হয়েছে, সেটা অনেক অনেক অনেকের যা ছিল না, কিন্তু এখন তো জানতে পারলাম, আমরা অনেকে জানলেন যে আন্তর্জাতিক একটা পুরুষ দিবস রয়েছে, সেটা পালিত হলো কলকাতা প্রেস ক্লাবে একটা সংগঠনের পক্ষ থেকে।
ছড়া আছে, তার একটুখানি বলি, আজকের দিনে খুব প্রাসঙ্গিক। ছোট ছোট ছেলেগুলো কিসে হয় তৈরি, কিসে হয় তৈরি? ধুলোবালি ময়লা কাদা আর কয়লা, তাই দিয়ে ছেলেগুলো তৈরি। মানে শৈশব থেকেই ধুলোবালি ময়লা কাদা আর কয়লা বলে তাড়িয়ে দেওয়া হতো। বস্তুত হয়তো সকলে এরকমটা বলা হলেও সেরকম জীবন পান না, কিন্তু অনেককে অনেককে সারা জীবন ধরে থ্যাংকলেস জব করে যেতে হয়। আমাদের সংসারে মায়েদের অস্তিত্বের মতো করে কিন্তু বাবাদের অস্তিত্ব থাকে না, তারা নিঃশব্দে নীরবে কাজ করে যান। আজকের সময়ে দাঁড়িয়ে যদিও আমরা বলি যা কিছু আমাদের ভালো, অর্ধেক তার নর সৃষ্টি করেছে, অর্ধেক নারী, কিন্তু সমসময়ে আক্রান্ত সকলে।
কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক পুরুষ দিবস। পুরুষ কথা আয়োজিত বঙ্গশ্রেষ্ঠ সম্মান উদ্যোক্তা আমন্ত্রিত অতিথিগণ সমাজে পুরুষদের ইতিবাচক ভূমিকা ছিল সমতার বার্তা তুলে ধরেন গুরুজনবৃন্দ। প্রসঙ্গত, অভিযান ওয়েলফেয়ার ট্রাস্টের অন্যতম কর্ণধার গৌরব রায় বলেন, সমাজে আলোকিত পুরুষদের কার্যকলাপ এবং অবদান সকলের সামনে আনতে এই বিশেষ উদ্যোগ। তাদের মতে এই সম্মাননা কেবল পুরুষদের ব্যক্তিগত সাফল্যের স্বীকৃতি নয়, বরং সমাজে পুরুষদের ইতিবাচক ভূমিকা এবং লিঙ্গ সমতার বার্তা তুলে ধরেন। প্রসঙ্গত, উক্ত অনুষ্ঠানে সম্মানীয় অতিথিগণ জোর দিয়েছেন পুরুষদের স্বাস্থ্য, মানবিক সুস্থতা এবং চ্যালেঞ্জ ও মর্যাদা রক্ষার প্রয়োজনীয়তার উপর। মঞ্চে উপস্থিত গুরুজন ব্যক্তিগণ বলেছেন, একজন সত্যিকারের পুরুষ কেবল অর্থ উপার্জনকারী নন, পরিবারের কর্তা। তিনি সমাজের ইতিবাচক পরিবর্তনের ভূমিকার শক্তি। সম্মাননা প্রদান মঞ্চে অনেক পেশাগত এবং সামাজিক দৃষ্টিকোণ থেকে পুরুষদের নীরব সংগ্রামের কথা তুলে ধরেছেন মঞ্চে উপস্থিত গুরুজন বৃন্দরা।
সেই সংগঠনের নাম হচ্ছে ইবিএস বা ইমার্জেন্সি ব্লাড সার্ভিস। তাই আপনাদেরকে বলবো, আপনারাও নিজের নিজের পাড়ায়, নিজের নিজের এলাকায় এইরকম আপনারা একত্রিত হয়ে নিজেরা রক্তদান শিবির করুন, রক্তদান গ্রুপ তৈরি করুন এবং আপনার পাড়ার প্রতিবেশীদের পাশে থাকুন। আমি সংক্ষিপ্ত বর্ণনা করে আপনাদেরকে আমাদের বিস্তারিত বললাম। আমাদের যদি প্রয়োজন মনে হয় অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি। সকলে ভালো থাকবেন।
চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে একটা বিতর্কিত, আমরা সামাজিক দিক থেকে যে একটা পুরুষ সাংসারিক দিক থেকে একটা পরিবারের যদি দশজন মেম্বার থাকে, তাহলে সেই পরিবারে যদি চারজন মহিলা মেম্বার থাকে, কিন্তু সেই পরিবারে একজন পুরুষ সদস্য সমস্ত দায়বদ্ধতা বা সেই পরিবারে যা সমস্ত ভরণ পোষণ বলুন বা দায়বদ্ধতাই বলুন, একটা পরিবারে পুরুষই বহন করে। সুতরাং আইনের দিক থেকে আমরা আইনের জগতের লোক, কিন্তু সেই জায়গায় আজকে পুরুষও যে নির্যাতিত হতে পারে, তাহলে সেই জায়গায় এই চ্যারিটেবল ট্রাস্ট যে চিন্তা ভাবনা নিয়ে এগুচ্ছে, তাতে আমার মনে হয় attachment of the facts and attachment of the incidents সমাজের মধ্যে, সেই জায়গায় আজকে এই পুরুষ দিবস আজকে পালন হচ্ছে। তার জন্য যারা উদ্যোক্তা তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং এই যে পুরুষ কথা বলে যে এই নবম বর্ষে এই যে সুভেনিয়ার যিনি বার করলেন, তার সম্পাদক হচ্ছে দেবাংশু ভট্টাচার্য। এই দেবাংশু ভট্টাচার্য আগামী প্রজন্মে একজন চিন্তাবিদ হয়ে উঠবে এই আশা রাখি, এবং তার চিন্তা ভাবনাকে আমরা এবং আমরা তাকে অত্যন্ত এই সম্পাদক হিসেবে তাকে অত্যন্ত আমরা সামাজিক দিক থেকে তার প্রশংসা করি।
প্রতিভা কিন্তু লুকিয়ে থাকে, কিন্তু তিনি একটা ব্যথা পেয়েছেন, যেমন জন্ম মৃত্যু বিবাহ যেমন তার সমস্তটাই অপরের হাতে। তিনি কিন্তু একটা বাচ্চাকে হারিয়েছেন, যার জন্য কিন্তু তিনি এই একটা প্রতিজ্ঞা নিয়েছেন যে আমি স্বাস্থ্যের পরিষেবায় দিয়ে যাব। এবং আপনি একজন ডক্টর।
না না, আমি ডক্টর নই, আমি সমাজ, হ্যাঁ, আমি নিরন্তর মানুষের পাশেই থাকি এবং আমি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত, আমার লক্ষ্য শেষ মুহূর্ত পর্যন্ত মানুষকে আমি পরিষেবা দিয়েই যাব।
তিনি কিন্তু ডক্টর, কিন্তু তথাপি কিন্তু এই যে তার পরিকল্পনা, যে তিনি ভাবনা চিন্তা কেন নিলেন সেটা তো তিনি বললেন। এ নিয়ে আমি Ekhon Sobar Khobor তরফে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবং আরো একটা কথা বলে আমি যাবো, আর আরো একটা শেষ কথা এখানে বলতে অবশ্যই হবে, এক লাইন না মানে সংযোগ করলে খুব খারাপ হয়ে যাবে।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, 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 বলুন।
সেটা হচ্ছে যে আজকের এই মানব কল্যাণে মানুষের সেবায় নিরন্তর এই যে প্রচেষ্টা, মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার যে লড়াই আমি লড়ছি করছি মানুষের জন্য, এর সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কথা এক লাইন না বললেই নয়। বিভিন্ন হাসপাতালের সিকিউরিটি গার্ড থেকে আরম্ভ করে এমএসবি পর্যন্ত, বিভিন্ন অ্যাসিস্ট্যান্ট সুপার, বিভিন্ন ডাক্তার, তারা নিরন্তর তারা নিরন্তর এই আমার সঙ্গে থেকে এই মানুষকে এই পরিষেবাটা দিয়ে চলেছেন। এবং আমি আমার তরফ থেকে আরও একবার তাদেরকে আমি ধন্যবাদ আমি জ্ঞাপন করি, আজকের এই কলকাতা প্রেস ক্লাব থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি যে নিরন্তর বহু বছর ধরে এসএসকেএম থেকে আরম্ভ করে সাগর দত্ত থেকে এনআরএস মেডিকেল কলেজ, বিভিন্ন হাসপাতালের এইসব মানুষগুলোকে আমি পেয়েছি বলেই আজকে তাদের মাধ্যমে আমি আজকের এই পরিষেবাটা মানুষকে দিতে পারছি। তাদেরকে আমি আরও একবার ধন্যবাদ জ্ঞাপন করি।
আমাদের এক সবার তরফ থেকে এলো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে জায়গায় আপনি রয়েছেন, আমরা দেখেছি বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় সহযোগিতা করেন, কিন্তু ডাক্তারি পরিষেবা এটা একটা সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, এটা একটা বিরাট ব্যাপার। আমরা যখন দেখি মুহুর্মুহু রোগী, তখন কিন্তু এখানে ফোন সেখানে ফোন, ধরে না ফোন। তাহলে আপনাকে পাবো তো আমরা?
একদম পাবেন, আমি আমার সাধ্যের মধ্যে অবশ্যই আমি যেটুকু পারবো।
আপনার আপনার নাম্বারটা?
আমার number eight two four zero three six one four double six.
Thank you very much, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ক্যামেরা পার্সনকে আমার আমার বন্ধুকে বলবো অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাবে, একবার চিত্র দেখাতে বলবো। প্রেস ক্লাবে রয়েছি, এখানে আজকে আন্তর্জাতিক পুরুষ দিবস উপলক্ষে এটা আমার খাতায় নতুন করে লেখা থাকবে। Thank you very much.
Mitali Maiti.
আপনার প্রফেশনাল
আমি অভিযান ওয়েলফেয়ার চ্যারিটেবল ট্রাস্টের একজন ছায়া সঙ্গী বলতে পারেন। আমার সারাদিনের চব্বিশ ঘন্টার ছায়া সঙ্গী। আমি একজন কর্মী। আমার কাজ হচ্ছে এই সমাজে কিছু নারী কীট জন্মেছে, সেই নারী কীটগুলোকে মুক্ত করা, পুরুষদের কাছ থেকে সেই নারী কীটগুলোকে দূরে করিয়ে দেওয়া, যাতে পুরুষরা স্বাধীনভাবে বাঁচতে পারে এবং স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারে। এবং মিথ্যা মামলা, এই এই যে নরকীয় মিথ্যা মামলাগুলো পুরুষরা যেভাবে পাচ্ছে, এটা বন্ধ করার লড়াই আমি সামিল।
সেটা কিভাবে আপনি এ পর্যন্ত মোটামুটি কতগুলো সাকসেসফুল হয়েছে?
এখনো পর্যন্ত আমার কাছে প্রায় তিরিশখানা কেস আমি সাকসেস করতে পেরেছি এবং নারীরা যে অন্যায় করেছে, নারীদেরকে তার আইন অনুযায়ী আমি তার পুরুষের পাশে থেকে তাদেরকে কঠিন সাজার ব্যবস্থা করেছি।
আজকে প্রেস ক্লাবে যে এই হচ্ছে, আপনি কিভাবে নিচ্ছেন পুরুষ দিবস?
পুরুষ, ভারতবর্ষের মানুষরা জানে না পুরুষদের জন্য দিন আছে, আমরাই তাই জন্য রাস্তায় নেমেছি, পুরুষদেরকে জানাচ্ছি যে পুরুষদের জন্য একটা দিন আছে।
আরেকবার আপনার নাম এবং আপনার
মিতালি মাইতি, পশ্চিম মেদিনীপুর।
মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার যদি বলেন একবার।
পৌনে পাঁচটা বাজে ঘড়িতে। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাবে রয়েছি। কেন রয়েছি সে কথা বলবো। আজকে আন্তর্জাতিক পুরুষ দিবস উপলক্ষে কলকাতা প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান করা হয়েছে পুরুষ দিবস উপলক্ষে। সেখানে বিভিন্ন সমাজের বিভিন্ন যারা সামাজিক কাজ করে তাদেরকে কিন্তু পুরস্কার সম্মান প্রদান করা হয়েছে। আমার বাঁদিকে রয়েছেন একেবারে হাইকোর্টের, তিনি কোন জায়গায় রয়েছেন আমি তার কাছে জানবো। স্যার, যদি আপনার পরিচয়টা একবার বলা হতো।
আমি আনসার মন্ডল, বার কাউন্সিলের ফর্মার চেয়ারম্যান,
ফরমার চেয়ারম্যান,
এখন বর্তমান মেম্বার বার কাউন্সিল।
এই প্রোগ্রাম কেমন লাগলো আপনাকে?
এই প্রোগ্রামটা খুব বাস্তবিক চিন্তা ভাবনার মধ্য দিয়ে এই যে অভিযান গোষ্ঠী চ্যারিটেবল ট্রাস্ট এই অনুষ্ঠানটা আয়োজন করেছে এবং বিভিন্ন সমাজে বিভিন্ন গুণীজন যারা, তারা প্রত্যেকে এসেছেন, তাদের নিজে নিজের বক্তব্য রেখেছেন। এবং আজকে টোটাল উনিশে নভেম্বর সারা বিশ্বে আজকে দু হাজার পঁচিশ আজকে এই সারা পৃথিবীতে আজকে পুরুষ দিবস হিসেবে পালিত হচ্ছে।
দু হাজার পঁচিশ।
এবং এই অভিযান যে ট্রাস্ট এই অনুষ্ঠান আজকে কলকাতা প্রেস ক্লাবে যে করলো, তার জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের প্রত্যেকেই এই পুরুষদের মধ্যে যে একটা সমাজে যে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তার প্রমাণ হলো। এবং আগামী দিনে এই যে পুরুষরা একটা সাংসারিক দিক থেকে একটা পরিবারের দিকে যদি দশজন মেম্বার থাকে, সেখানে মহিলা মেম্বার ছাড়াও আজকে পুরুষের ভূমিকাটা অত্যন্ত এ, তাকে সবকিছু সহ্য করতে হয়। সেখানে কোনো মহিলা বা পুরুষ হিসেবে এই পার্থক্যটা থাকে না, আগামী দিনেও থাকবে না। কিন্তু পুরুষের যে প্রোটেকশনটা, সেই প্রোটেকশনটা আইনগত দিক থেকে ফোর নাইনটি এইট থেকে শুরু করে আজকে মহিলারা যে সুযোগটা পায়, আগামী দিনে সেই জায়গায় পুরুষদের জন্য আজকে আইনের রাস্তাটা খোলা থাকছে। তারা তাদের ব্যথাটা হয়তো ওপেন বলতে পারে না, কিন্তু সমাজ।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। চব্বিশ ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, E C G, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, seven four three two eight zero eight one three five অথবা nine eight double zero eight seven eight zero two eight. Shiakhala, Sripatipur, Hooghly.